verify identity আপনার প্রে আউটে যদি এ ধরনের সমস্যাটি থাকে তাহলে আপনার করণীয় কি সেটা আপনি জানেন? অথবা verify identity এই সমস্যাটি কি কি কারণে হচ্ছে, অথবা verify identity যদি আপনার প্রে আউটে চলে আসে বা আপনার প্রে আউট রিস্টেক হয়ে যায় তাহলে আপনি কিভাবে সমাধান করবেন, সবগুলো বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, স্ক্রিনটার দিকে ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করুন। দেখুন এখানে প্রথমে কি বলেছেন ফেসবুক, এখানে নিজেই বলেছেন your payout is restrict from monetization, যেটা আপনারা দেখতে পাচ্ছেন নিজ চোখে। এবং তার নিচে দেখেন একটা লেখা রয়েছে, সেখানে রয়েছে verify identity. আসলে এই verify identity যদি আপনার প্রে আউটে একবার চায় তাহলে আপনার সেই ফেজ বা সেই প্রোফাইলে আপনি যত ডলার ইনকাম করেন বা যত টাকাই ইনকাম করেন না কেন, এটা যতক্ষণ পর্যন্ত আপনার ফেজ বা প্রোফাইলে এই প্রবলেমটি থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার আর্নিংকৃত ডলারগুলো আপনি তুলতে পারবেন না। এখন কথা হচ্ছে এটা আমি কি করে সমাধান করব। হ্যাঁ বন্ধুরা, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে প্লাস পেজে আপলোড করা হয়। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন একটু লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে কোন কোন বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে দেখুন, উনি এখানে কিন্তু মোটামুটি এই যে ওনার আর্নিং হচ্ছে, হতে পারে আপনার আরও বেশি আর্নিংও থাকতে পারে, কারো একশো ডলার, দুশো ডলার, তিনশো ডলার বা পাঁচশো ডলারও কিন্তু আর্নিং হচ্ছে। কিন্তু এই সমস্যাটি থাকা অবস্থায় আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই প্রবলেমটি থাকা অবস্থায় আপনি সেখানে একটি ডলারও আপনি তুলতে পারবেন না বা আপনার ব্যাংকে যাবে না। এখন এই প্রবলেমটি কি কি কারণে হতে পারে আগে আমরা সেটা জানবো, তারপরে এখান থেকে আমরা এটা কি কি করে সমাধান করতে পারি সেটা নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে তো হচ্ছে এই প্রবলেমটি তিনটি কারণে হতে পারে, ভালো করে লক্ষ্য রাখার চেষ্টা করবেন কোন তিনটি কারণে হতে পারে। যেমন প্রথম হচ্ছে একই পেজ বা একই প্রোফাইল দু জায়গায় লগ ইন থাকা। যেমন আমার অনেক প্রবাসী ভাইরা আছেন, অনেক ইন্ডিয়ান ভাইরা আছেন বা অনেক বাংলাদেশি ভাইরা আছেন। যেমন ধরেন আপনি এই পেজটি ব্যবহার করছেন, তো দেখা যাচ্ছে বাংলাদেশে আপনার আপনার ওয়াইফ অথবা আপনার বাবা অথবা আপনার মাও কিন্তু এই পেজটি ইউজ করছে। মানে দু জায়গায় লগ ইন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেমটি হতে পারে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টুতে যে কারণে এই প্রবলেমটি হতে পারে সেটা হচ্ছে আমরা অনেকে আছি, যেমন আমার এনআইডি কার্ডটা আমি ব্যবহার করেছি, আমার বাবার একটা টেন সার্টিফিকেট রয়েছে আমি সেটা ব্যবহার করেছি। আবার অনেকেরই এমন হতে পারে যে এনআইডি কার্ড বা টেন সার্টিফিকেট আমারই ব্যবহার করেছি, ব্যাংক অ্যাকাউন্টটা অন্য কারো ব্যবহার করেছি। আবার অনেকে আমাকে বলে থাকেন যে ভাই ব্যাংক অ্যাকাউন্ট এনআইডি কার্ড আমি তো আমার নিজেরটাই ব্যবহার করেছি, তারপরেও এই ধরনের প্রবলেমটি কেন হচ্ছে? তাহলে এই প্রবলেমটি যে কারণে হতে পারে, যেখানে ইটিন নাম্বার বসানোর কথা ছিল প্রে আউট সেট আপ করার সময়, সেখানে যদি আপনি ইটিন নাম্বারটি ব্যবহার না করে আপনি এনআইডি কার্ড নাম্বারটি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেমটি আপনার হতে পারে।
আচ্ছা, আরেকটি ব্যাপার রয়েছে, আরও একটি যে ব্যাপার রয়েছে সেটা হচ্ছে আরও সেন্সিটিভ। সেটা কি? আমি একটি কথা আপনাদেরকে প্রায় সময় বলি যে দেখুন, আপনারা যখন প্রে আউট সেট আপ করবেন সঠিক কারো হাতে করানোর চেষ্টা করবেন, অথবা আপনারা নিজেরা যদি পারেন নির্ভুলভাবে করার চেষ্টা করবেন। আপনার প্রে আউটে যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করে থাকেন অথবা কোনো কিছু ভুল করে থাকেন, যেমন কান্ট্রি সিলেক্ট করা, আমার অনেক প্রবাসী ভাইরা আছেন, থাকেন সৌদি আরব বা মালয়েশিয়ায় বা দুবাই, যেখানেই থাকেন না কেন, আপনার একটা প্রে আউট সেট আপ চলে আসছে বা আপনার monitization চলে আসছে। তখন আমরা যে কাজটি করি, জেনে বা না জেনে আমরা কান্ট্রি সিলেক্ট করি, যেমন হচ্ছে সৌদি আরব বা মালয়েশিয়া বা দুবাই, কিন্তু আমাদের যে পরিচয়পত্র যেটা রয়েছে বা এনআইডি কার্ড যেটা রয়েছে বা ব্যাংক স্টেটমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশে। তো সেখানেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। তো এখন কথা হচ্ছে, যেহেতু আমার এ ধরনের একটি প্রবলেম রয়েছে, এখন আমি কি করতে পারি? হ্যাঁ, এই প্রবলেমটি কিভাবে সমাধান করবেন চলুন সেটাই দেখাচ্ছি। এই জন্য আপনাকে যে কাজটি প্রথমে তো করতে হবে বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আইডি verify identity, এখানে ক্লিক করার আগে আপনাকে তিনটি কাজ আগে করতে হবে। সেই তিনটি কাজ কি? আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। কি কি সংগ্রহ করবেন আমি সেটাই দেখাচ্ছি। এজন্য আমরা যেটা করব, এই যে verify identity, আমরা জাস্ট এখানে একটি ক্লিক করব। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে ফেসবুক কি বলছে একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপরে লেখা আছে verify identity, মানে আপনার প্রে আউট, মানে এই পেজটা যে আপনার বা এই প্রে আউটের মালিক যে আপনি, এটা তারা প্রমাণ করার জন্য আপনার কাছে এই ডকুমেন্টসগুলো চাচ্ছে, এগুলো আপনি তাদের কাছে সাবমিট করতে হবে। কিভাবে করবেন দেখাচ্ছি। এখানে প্রথমে তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখান থেকে একটি ছবি বা একটি ভিডিও তারা নেবে। আপনি যখন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনার এখানে ক্যামেরা অন হয়ে যাবে। ক্যামেরা অন হয়ে যাওয়ার পর আপনি মোবাইলটাকে এভাবে ধরে আপনি ঘাড় এভাবে নাড়াবেন, এভাবে নাড়াবেন, মানে এখান থেকে আপনাকে নির্দেশনা দেবে যে আপনি এভাবে এভাবে করুন, আপনি সেভাবে করবেন, তাহলে প্রথমটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। দ্বিতীয় নাম্বারটা যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এখানে কি বলছে, এই যে আপলোড আইডির কথা বলছে। আপনি ইন্ডিয়ার যদি হয়ে থাকেন আধার কার্ড, বাংলাদেশের হলে এনআইডি কার্ড, মানে এটাকে আপনার আপলোড করতে হবে। তবে অনেকে বলছেন যে ভাই আমি এখানে আপলোড করার পরেও এটা হচ্ছে না বা নিচ্ছে না, কেন নিচ্ছে না, কেন হচ্ছে না, সেটা আগে ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে প্রথমে তো আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যার এনআইডি কার্ড দিয়ে প্রে আউট সেট আপটা করেছেন, এই যে এখানে যেখানে সেলফি দিতে হবে মানে ভিডিও দিতে হবে, সেখানে কিন্তু তাকেই লাগবে। যেমন ধরেন আপনি নিজেই ফেসটা চালাচ্ছেন এবং আপনার এনআইডি কার্ড আপনি ব্যবহার করছেন, তাহলে কিন্তু আপনার নিজের পেজ বা নিজের ভিডিওটাই সেখানে দিতে হবে। এখন আমরা অনেকে আছি বাবার এনআইডি কার্ড দিয়ে প্রে আউট সেট আপ করেছি, তো এখানে ক্লিক করে আমার নিজের ছবিটা দিচ্ছি না, তাহলে কিন্তু হবে না। কারণ এআই যখন দেখবে যে আপনার এনআইডি কার্ডের যে ছবি আছে বা আধার কার্ডের যে ছবি আছে সেই ছবির সাথে আপনার এই ছবির মিল নেই, তাহলে কিন্তু এটা কখনোই হবে না। এজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটি যার দেবেন, মানে যার সামনে মোবাইলটা মাথাটা এদিক এদিক করবেন, সেই ব্যক্তিরই কিন্তু এখানে এনআইডি কার্ড বা হচ্ছে আধার কার্ড আপনাকে আপলোড করতে হবে। মানে মূল কথা হচ্ছে প্রে আউট যার নামে করেছেন তাকেই কাজটা করতে হবে, এক। দ্বিতীয় নাম্বারে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এখানে বলছেন আপলোড ব্যাংক স্টেটমেন্ট, মানে এখানে বলছেন আপলোড your bank statement, মানে এখানে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্টে এখানে যুক্ত করেছেন সেই ব্যাংকে যে লেনদেন করেছেন সেই ব্যাংকের স্টেটমেন্টটা এখানে দিতে হবে। এখন স্টেটমেন্ট কি করে দেবেন, স্টেটমেন্ট কোথায় পাবেন, এ কথাগুলো অনেকেই বলেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে যুক্ত করেছিলেন বা দিয়েছিলেন আপনি সেই ব্যাংকে চলে যাবেন এবং সেই ব্যাংকে যাওয়ার পর সেই ব্যাংকের কর্মকর্তাকে বলবেন যে ভাইয়া আমার এই অ্যাকাউন্ট নাম্বারের স্টেটমেন্ট প্রয়োজন, তখন তারা আপনাকে স্টেটমেন্টটা বের করে দেবে। তো বের করে দিলে আপনি যেটা করবেন সেখানে আপনি আপলোড করবেন। তো এখানে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে মেসেজটা দেব, এই তিনটা বিষয় কিন্তু একই ব্যক্তির হতে হবে, আর সেই ব্যক্তিটা হবে ওই ব্যক্তি যার নামে আপনি প্রে আউট সেট আপনি করেছিলেন। তো আপনি যদি এগুলো সঠিকভাবে দিতে পারেন, দেওয়ার পরে তারা হতে পারে চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টা এর মধ্যে আপনার এটা অ্যানালাইসিস করে দেখবে, দেখার পর সাথে সাথে কিন্তু এটা সমস্যা সমাধান হয়ে যাবে। তো আমার এখানে আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন, এই ভাইয়া অনেক দূর থেকে আসছেন আমার এখানে, যদিও আমার এই ভাইয়াটার এই কাজটা আজকে আমি করে দিচ্ছি, অবশ্যই দোয়া করবেন যাতে করে এই কাজটা আমি সুন্দরভাবে সাকসেসভাবে ভাইয়াকে কমপ্লিট করে দিতে পারি।